অভিনয়ে এসেছেন আলোচিত সমালোচিত ডাক্তার সাবরিনা। সম্প্রতি ফজলুর রহমান বাবুর সঙ্গে জুটি বেঁধে অভিমানে তুমি শিরোনামের একটি নাটকে অভিনয় করেছেন তিনি। রিজেন্ট হাসপাতাল ও জেকেজি হেলথ কেয়ারের প্রতারণা নিয়ে ২০২০ সালে তোলপাড় চলছিল। করোনা মহামারীতে মানুষের জীবন নিয়ে নির্মম প্রতারণার অভিযোগ উঠেছিল সাবরিনা শারমিন চৌধুরী ও তার স্বামী জেকেজির প্রধান নির্বাহী আরিফ চৌধুরীর নামে। প্রতারণা অভিযোগে গ্রেপ্তারও হয়েছিলেন সাবরিনা।
জীবন কিন্তু থেমে থাকে না।
পুলিশের তদন্তে পাওয়া তথ্য অনুযায়ী সাবরিনা চৌধুরী ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গা থেকে নমুনা সংগ্রহ করে কোনো পরীক্ষা না করেই তার প্রতিষ্ঠান ১৫,৪৬০ জনকে করোনা টেস্টের ভুয়া রিপোর্ট সরবরাহ করেছে। একটি ল্যাপটপ থেকে গুলশানে তাদের অফিসের ১৫ তলার ফ্লোর থেকে এই মন গড়া করোনা পরীক্ষার প্রতিবেদন তৈরি করে হাজার হাজার মানুষের মেইলে পাঠায় তারা। টেস্টের জন্য জনপ্রতি নেওয়া হয় সর্বনিম্ন ৫,০০০ টাকা, বিদেশি নাগরিকদের কাছে জনপ্রতি $১০০। এই হিসাবে করোনার টেস্ট বাণিজ্য করে জেকেজি হাতিয়ে নিয়েছে ৭ কোটি ৭০ লাখ টাকা।
সখী তোমারে বাঁধিব,
জেকেজি হেলথ কেয়ার থেকে মোট ২৭,০০০-এর মধ্যে ১১,৫৪০ জনের IEDCR এর মাধ্যমে সঠিক পরীক্ষা করানো হয়েছিল। বাকি ১৫,৪৬০ জনের রিপোর্ট প্রতিষ্ঠানটির ল্যাপটপের মাধ্যমে ৬০ থেকে ৮ জন কর্মী ভুয়া রিপোর্ট তৈরি করেন। ২০২০ সালের ৩০ আগস্ট ডাক্তার সাবরিনার বিরুদ্ধে মামলা করেন গুলশান থানা নির্বাচন অফিসার মোহাম্মদ মমিন মিয়া। এ মামলায় ২০২০ সালের ২২ নভেম্বর জামিন পান সাবরিনা। জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট ও হাসপাতালের কার্ডিয়াক সার্জারি বিভাগের রেজিস্ট্রার ডাক্তার সাবরিনা শারমিন হোসেন চাকরিতে থেকেও বেসরকারি প্রতিষ্ঠান জেকেজির চেয়ারম্যান হিসেবে কর্মরত ছিলেন। মহানগর গোয়েন্দা পুলিশের তথ্য মতে ৮ বছর বয়সে এসএসসি ও ১৭ বছর বয়সে এমবিবিএস পাশ করেছেন ডাক্তার সাবরিনা।
বাসব ভালো
পেশায় চিকিৎসক হলেও আকর্ষণীয় সাজগোজে ছবি, ভিডিও প্রকাশের জন্য বেশ আলোচিত ডাক্তার সাবরিনা।
জনমে,
তার ফ্যাশনও বেশ নজর কাড়ে নেটিজেনদের। অনেকে তাকে মডেল, অভিনেত্রীও ভাবেন। সাবরিনা সেটা নন তা একেবারে বলাও যায় না। প্রায় ১৫ বছর আগে শখের বশে জনপ্রিয় তারকা সাদিয়া ইসলাম মৌয়ের সঙ্গে একটি নাটকে অভিনয় করেছিলেন তিনি। এরপর আর শোবিজে দেখা যায়নি তাকে।
রাখিব খুব আদরে,
তবে সম্প্রতি নানা রকম ভিডিওতে দেখা যায় তাকে গান কবিতা নিয়ে হাজির হতে।
তোমারই থাকিব।
এবার ফিরলেন অভিনয়েও, কাজ করেছেন একটি নাটকে। এ নাটকের নাম অভিমানে তুমি। নাটকটির গল্পের কেন্দ্রীয় দুটি চরিত্রের মধ্যে একটি চরিত্রে অভিনয় করেছেন সাবরিনা। অয়ন চৌধুরীর রচনায় নাটকটি পরিচালনা করেছেন এস.কে শুভ। নাটকটিতে ডাক্তার সাবরিনার বিপরীতে অভিনয় করেছেন Fazlur Rahman Babu.
এ নাটকে অভিনয় প্রসঙ্গে dr sabrina বলেন, এটা চমক, আশা করছি দর্শকের ভালো লাগবে। আর আমি কাজটি খুবই আনন্দ নিয়ে করেছি। আনন্দের মাত্রাটা অনেক বেশি ছিল। বিপরীতে শ্রদ্ধেয় Fazlur Rahman Babu ভাইয়ের মতো গুণী শিল্পীকে পেয়েছি বলে তিনি আমাকে অনেক সহযোগিতা করেছেন সাবলীলভাবে অভিনয় করতে। শিগগিরই নাটকটি প্রচারে আসবে বলে জানান নির্মাতা।